হিরো আলমকে গত রাতে যেভাবে মারধর করছে কয়েকটা বাইক নিয়ে এসে, আসলে বলারও বাহিরে। হিরো আলমকে সে যেরকম ভিডিও করুক করুক বা না করুক, এটা কোনো ফ্যাক্ট নেই। তার অনেক কঠোর পরিশ্রমে, তার অনেক কঠোর ইসে থেকে, স্ট্রাগল থেকে সে তার দিক থেকে সে যেটা করতে পারছে সে সেটা করে সে উপরে উঠতে পারছে। কিছু কিছু মানুষের কারণে দেখা যাচ্ছে যে এই হিরো আলমকে যেভাবে মারধর করলো, যেভাবে মারধরের কারণে বিচারা এখন মৃত্যুর সাথে পাঙ্গা লড়ছে। আসলে এভাবে যে মানুষকে মারে, তাদের কি বাপ মা শিক্ষা দেয়নি? তাদের কি ভাই বোন নেই? তারা কিভাবে মারতে পারে? পয়েন্ট আসেন, এখানে কোনো পাচাটাচাটি করার কোনো সুযোগ নেই। এখানে রিয়েল অথেন্টিক পিওর কথা হবে। সাদাকে সাদা বলতে হবে, কালাকে কালা বলতে হবে। একটা মানুষকে এইভাবে যে মারলো, কোন যুক্তিতে মারলো, কোন সাহসে মারলো, কিভাবে মারলো? তারা একটা মানুষকে এভাবে মারলো যে আসলে একটা প্রতিটা মানুষের জানা উচিত। আমরা তীব্র নিন্দা জানাই যে হিরো আলমকে এভাবে মারাটা আসলে ঠিক হয়নি। তাকে এভাবে মারাটা আসলেই খুবই ন্যাক্কারজনক কাজ। একটা মানুষকে এভাবে মারাটা ঠিক না। সে রাজনীতি ছেড়ে দিছে অনেক আগেই, এটা তো আপনারা সবাই জানেন। রাজনীতির লোক এসে তাকে মারধর করছে। সন্ত্রাসী বাহিনী লীগ যারা আছে তারা অবশ্যই এসে তাদেরকে এই হিরো আলমকে মারছে। এটা কোনো কথা? জীবনে আপনি যাই করেন না কেন, যা কিছু করেন না কেন, আপনার সফলতা আপনাকে নিবে, আপনাকে নিবে না। কিন্তু হিরো আলম নিজের কষ্ট করে অনেক কাজ করছে। আজ হিরো আলমকে যেভাবে মারধর করছে, আসলে এটা ঠিক হয়নি। পয়েন্টে কথা বলবেন, পয়েন্টে আসবেন, পাচাটাচাটি করার কোনো সুযোগ থাকবে না। রিয়েল অথেন্টিক পিওর কথা বলবেন, সাদাকে সাদা বলবেন, কালাকে কালা বলবেন। হিরো আলমকে যেভাবে মারছে এটা কোনো যুক্তিতে আসে না। এটা যারা মারছে তার অবশ্যই সাজা হওয়া উচিত। সরকারের অবশ্যই এটা নিয়ে অবশ্যই তাকে এটা নিয়ে তাকে অবশ্যই তাকে হচ্ছে ই করতে হবে, আইনের কাছে অবশ্যই বিচার করতে হবে। না হলে এরকম সাধারণ মানুষের উপর, এরকম মানুষের উপর প্রতিনিয়তই অত্যাচার হতে থাক অত্যাচার শুরু হতে থাকবে। তো সবাই ভালো থাকেন। পরবর্তীতে কি ভিডিও চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।